দেখ, তোরা যদি এখানে একটা বাবরি মসজিদ তৈরি করিস তাহলে আমরা একশোটা রাম মন্দির তৈরি করব।
হ্যাঁ ভাই, তোরা একশোটা কেন, তোরা এক হাজারটা রাম মন্দির তৈরি করগা, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যে মসজিদটা তৈরি করবো বলেছি সেটা আমরা করেই ছাড়বো, কেউ আটকাতে পারবে না।
তাহলে তুই আমার কথা শুনবি না? তাহলে শুনেলে, তুই যদি ওই মসজিদে টাকা দান করিস বা ইট দান করিস তাহলে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ।
এই রাহিদ, এই নে, এতে একটু খিচুড়ি আছে। তোর মাস্টার কাকু খেতে খুব ভালোবাসে, এটা নিয়ে গিয়ে তোর মাস্টার কাকুকে দিস.
মা, আমাকে আমাদের মাস্টার কাকু প্রাইভেটের মাইনে দিতে বলেছে, তিন মাসের মাইনে বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাস্টার কাকুর সঙ্গে কথা বলে নিব। এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, তুমি এই খাবারটা তোমার মাস্টার কাকুকে গিয়ে দাও গা, আর বলবে আমার আব্বা কথা বলে নেবে।
আচ্ছা ঠিক আছে।
ওগো রাহিদের আব্বা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব। অনেকদিন ধরে জিজ্ঞেস করব করব করে করা হয় না।
করো।
বলছি, রাহিদের মাস্টার তো হিন্দু আর আমরা মুসলমান, উনি আমার হাতের খাবার খান তো?
চুপ করো, এই কথা যেন কোনোদিনও জিজ্ঞেস করবে না।
আব্বা, হিন্দু মুসলিম মানে কি?
তোমাকে আর জানতে হবে না, তুমি যাও।
আর তোমাকে বলে দিই,
রাহিদের মাস্টার হলো আমার কলিজার টুকরো বন্ধু। হতে পারে সে হিন্দু, কিন্তু আমরা একসঙ্গে বড় হয়েছি। ছোটবেলায় তার মা মারা যায়, তখন থেকে সে আমার মাকে মা বলে ডাকতো, আর আমি তার বাবাকে বাবা বলতাম।
আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি যে হিন্দু মুসলিম কি জিনিস, আর তুমি হুট করে ওইটুকু একটা ছেলের মাথায় হিন্দু মুসলিমের প্রশ্ন জাগিয়ে দিলে।
ও গো, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। আমার মনে ওরকম কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আচ্ছা ওসব ছাড়ো, চলো খেয়ে নাও গা।
না, আমি খাবো না, আমার খিদে নেই। শোনো,
রাহিদের মাস্টার হিন্দু হতে পারে, কিন্তু আমি তার জন্য আমার জীবন দিয়ে দিব, আর সেও আমার জন্য তার জীবন দিয়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো না, আমি আসছি।
ওগো রাহিদের আব্বা, খাবারটা খেয়ে নাও, খেয়ে নাও। ওগো রাহিদের আব্বা, খেয়ে নাও গো, খেয়ে যেও না।
বাবা রাহিদ, তোর কি হয়েছে? তোর মনটা খারাপ কেন? কই বল।
কাকু, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
সত্যি রাহিদ, তোর মা খুব সুন্দর রান্না করে। হ্যাঁ, আর কি বলবি বলছিলি বল।
কাকু, হিন্দু মুসলিম মানে কি?
কি বললি? হঠাৎ এই প্রশ্ন করলি কেন?
না কাকু।
বলছি রাহিদের মাস্টার তো হিন্দু আর আমরা তো মুসলমান, উনি আমার হাতের খাবার খান তো?
চুপ করো।
এত বড় সাহস তোর মায়ের!
বাবা, তুমি রাতের কথা হেরে গেলে কেন? আর হিন্দু মুসলিমের মানে কি?
চুপ কর তুই, তোরা সব বড় হয়ে জানতে পারবি। আচ্ছা ঠিক আছে, তোরা পড়াশোনা কর, আমি আসছি। আর আসতে দেরি হলে তোরা খেলা করবি। বৌদি, ও সাবানা বৌদি।
হ্যাঁ দাদা আসুন, কিছু বলছেন?
বৌদি, এসব রাহিদের মুখে কি শুনছি? নয়ন কোথায়?
আমাকে ক্ষমা করবেন দাদা।
বৌদি, আমরা আজ পর্যন্ত নিজেরা কোনোদিন ভাই ছাড়া পরিচয় দিই না, আর আপনি ওইটুকু একটা শিশুর সামনে ওইসব কথা বলতে পারলেন? আর আজ পর্যন্ত আমরা নিজেরাই জানি না যে হিন্দু মুসলিম আলাদা হয় কিনা। হতে পারে হিন্দু মুসলিম আলাদা হয়, কিন্তু আমরা আপন ভাই। কই সে?
দাদা, আমি না বুঝে প্রশ্নটা করে ফেলেছি বলে সে না খেয়ে রাগ করে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আমি জানি সে কোথায় রাগ করে থাকতে পারে। আচ্ছা আপনি এক কাজ করুন, খাবার আর একটু জল দেন, আমি দেখি সে কোথায় আছে।
আচ্ছা দাদা ঠিক আছে, আপনি বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি। দাদা, আপনার সাথে আমিও যাব।
আচ্ছা ঠিক আছে চলুন, আপনি একটু আড়ালে থাকবেন।
আরে নয়ন, তুই এখানে আছিস? আর আমি তোকে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি।
তুই জানিস না আমি এখানে থাকি?
জানি বলে তো এখানে আসলাম। এই নে, খাবারটা খেয়ে নে।
না না, আমি খাবো না, খেয়েছি।
হ্যাঁ, তুই কত খেয়েছিস সে আমার ভালো করে জানা আছে। লে এসব বাদ দে, ও তো আমাকে সব কিছু বলেছে।
আমাকে মাফ করে দে রে ভাই, আমি কোনোদিনই ভাবিনি যে তুই হিন্দু। আমি ভেবেছি তুই আমার কলিজা টুকরো ভাই।
আমি জানি যে তুই আমাকে কতটা ভালোবাসিস।
শোন ভাই ইদু, পৃথিবী যদি ওলট পালট হয়ে যায় তাও আমি আর তুই ভাববো না যে তুই হিন্দু আর আমি মুসলিম। কথা দে।
কথা দিলাম, এবার চল খাবারটা খেয়ে নি। আমার খুব খিদে লেগেছে।
আরে দো, তুই জানিস আমাদের বেলডাঙ্গায় আবার বাবরি মসজিদ তৈরি করছে, হয় মাথায় করি সেটি ইট দান করছে। মুসলিমদের সত্যি করে লজ্জা নাই।
এটা রানা, মুখ সামলে কথা বলবি। তারা মসজিদ করছে, তা তোর সমস্যা কোথায়?
আরে তুই জানিস না উনিশশো বিরানব্বই সালে অযোধ্যায় আমরা বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করেছিলাম?
হ্যাঁ তো,
তাহলে তারা আবার আমাদের বাংলায় বাবরি মসজিদ তৈরি করবে কেন? নিশ্চয় ওরা হিন্দু মুসলিমের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করছে। মুসলিমদের কি মসজিদ নাই?
আমার মনে হয় এটা কোনো রাজনৈতিক ষড়যন্ত্র চলছে।
আমি ওসব বলতে পারবো না ভাই, আমি এটা ভালোই জানি পশ্চিমবঙ্গের মুসলমানরা খুব বাড়াবাড়ি করছে। ওরা যদি বাবরি মসজিদ তৈরি করে তাহলে আমরা আবার এখানে রাম মন্দির তৈরি করব।
না রে, আমাদের এই বাংলার মুসলমানরা অতটা খারাপ মনে মানুষ না, তারা কোনোদিন মসজিদ নিয়ে ঝগড়া করবে না। আমার বন্ধু নয়নকে আমি চিনি, সে কোনোদিন সাম্প্রদায়িক ঝগড়া পছন্দ করে না।
তুই নয়নের কথা বলছিস, দেখবি সে আগে যাবে ইট নিয়ে। ওরা খেতে না পেলেও ভিক্ষা করেও মসজিদের জন্য ইট বা টাকা দান করবে।
দেখে নি।
আরে নয়ন, কোথায় যাচ্ছিস?
আরে ভাই, তুই জানিস না আমাদের আবার বাবরি মসজিদ তৈরি হচ্ছে? তাই আমাদের এলাকার মানে আমাদের গোটা ভারতবর্ষের সকল মুসলিমরা যে যেমন পাচ্ছে সে তেমন ইট বালি সিমেন্ট দান করছে। তো আমার তো টাকা পয়সা নেই, তাই আমার কিছু খাওয়া ধান আছে, সেই ধানগুলো বেচে ইট কিনে দেব। তাই একটা ধানের দালাল দেখতে যাচ্ছি।
রানা যেটা বললো সেটাই সত্যি তো? শালারা খেতে না পারলেও মসজিদ বানানোর জন্য টাকা জোগাড় করবে। আরে নয়ন, তোরা ভুল করছিস, তোরা বাবরি মসজিদ তৈরি করিস না, এতে আমাদের বাংলার সম্প্রীতি নষ্ট হবে।
মানে আমাদের বাবরি মসজিদের সঙ্গে সম্প্রীতির কি সম্পর্ক?
এটা যার নির্দেশে বা যে বানাচ্ছে সে বিরাট একটা রাজনৈতিক খেলা করছে, তোরা ওই ফাঁদে পা দিস না।
দেখ ইদু, তুই ভুল বলছিস। ওই মসজিদ যেই বানাক না কেন, ওটা একটা পবিত্র আল্লাহর ঘর তৈরি হচ্ছে। এটা বানানোর যেই উদ্দেশ্যই হোক না কেন, আর সব থেকে বড় কথা হলো ওটা কেউ ব্যক্তিগতভাবে ঘর থেকে টাকা দিয়ে বানাচ্ছে না, ওটা কত আমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিমের দানের টাকায় তৈরি হচ্ছে।
তবু বলছি নয়ন, তুই ওই মসজিদে শরিক হোস না।
কেন? আমাদের আল্লাহর ঘর তৈরি হচ্ছে, সেখানে লক্ষ লক্ষ মুসলিম শরিক হচ্ছে, আর আমি হব না?
না, শরিক হোস না, আমি বারণ করছি। তুই যদি ওখানে শরিক হোস, তোর সাথে আমার একবার সম্পর্ক শেষ।
দেখ ইদু, তুই ভুল করছিস। মসজিদটা কারো জমিতে দখল করে বা কারো টাকা জোর করে কেড়ে নিয়ে হচ্ছে না, সকলের স্বইচ্ছায় ও খুশি মনে যে টাকা দান করছে সেই টাকায় তৈরি হচ্ছে। আর বড় কথা হলো সেই মসজিদ কোনো সরকারি ফান্ড থেকেই তৈরি হচ্ছে না, যেমন তোদের সমস্ত মন্দির সরকারি টাকায় তৈরি করে দেয়।
দেখ নয়ন, আমি জানতাম না তুই আমার সাথে এইভাবে বন্ধুত্ব নষ্ট কর। দেখ, তোরা যদি এখানে একটা বাবরি মসজিদ তৈরি করিস, তাহলে আমরা একশোটা রাম মন্দির তৈরি করব।
হ্যাঁ ভাই, তোরা একশোটা কেন, তোরা এক হাজারটা রাম মন্দির তৈরি করগা, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমরা যে মসজিদটা তৈরি করবো বলেছি সেটা আমরা করেই ছাড়বো, কেউ আটকাতে পারবে না।
তাহলে তুই আমার কথা শুনবি না? তাহলে শুনেলে, তুই যদি ওই মসজিদে টাকা দান করিস বা ইট দান করিস, তাহলে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ।
হ্যাঁ, আমরা আল্লাহর ঘর তৈরি করতে গিয়ে যদি তোর মতো বন্ধুত্ব ত্যাগ করতে হয়, আমি তাতেও রাজি।
আচ্ছা ঠিক আছে, তুই যা ইচ্ছে তাই কর। আর হ্যাঁ শোন, তোর ছেলের পাঁচ মাসের মাইনে বাকি আছে, ওটা দিবি, তারপর দান করবি।
আমার মনেই ছিল না রে ভাই। আচ্ছা ঠিক আছে, আমি তোর টাকা পৌঁছে দেবো।
সুপ্রিয়া, বলছি রাহিদকে পড়ার জন্য রাখতে পাঠালাম, কই আসলো না?
বাবা এই নাও, সাবান আন্টি দিল আর বলল রাহিদ আর পড়বে না। বাবা, ওরা তো মুসলমান, তাহলে তুমি ওদের হাতের খাবার খাও কেন?
সুপ্রিয়া, তোকে সব কথা কে বললো?
কেন, ওই পাড়ার রানা কাকু বলল।
সুপ্রিয়া শোন, আমরা হলাম হিন্দু আর রাহিদরা হলো মুসলমান। ওরা হলো জিহাদি, ওরা হিন্দুদের ক্ষতি করে বেড়ায়। তুই যেন ওদের সাথে মিশবে না, কেমন?
উনি তো আমাকে বললেন আর কখনো ওদের সাথে মিশবে না।
হে ভগবান, এ আমি কি ভুল করছিলাম? এ টুকুন টুকুন বাচ্চাকে এ আমরা কি শিক্ষা দিচ্ছি? এরা এখন হিন্দু মুসলমান কি বোঝে? আমি একজন দুষ্টু মানুষের কথা শুনে এ আমি কি ভুল করছিলাম আমি এখন বুঝতে পারছি। ও ধরনের কিছু দুষ্টু ও খারাপ মনের মানুষের জন্য আমরা ভুল বুঝে থাকি। আমরা হিন্দু মুসলিমের সুন্দর একটা সম্প্রীতি নষ্ট করে ফেলি। না সত্যি তো আমার সাথে বিরাট একটা বড় ভুল হয়ে গেছে। নয়ন তো ঠিকই বলেছিল, বাবরি মসজিদ তৈরি করছে মুসলমানরা তাদের নিজের টাকায় ও নিজের জায়গায়, তাহলে আমাদের মতো হিন্দুদের সমস্যা কোথায়? না, আমাকে ওই ভুলে প্রায়শ্চিত্ত করতেই হবে। যাই নয়নের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিই।
বাবাকে প্রশ্নটা করেই ফেলি। বাবা, আমি আর এদের সাথে কোনোদিনও মিশবো না।
না মা, তোর রানা কাকু তোর সাথে মজা করেছে। মুসলমানরা খারাপ হয় না, কিছু খারাপ মনের মানুষ যারা তাদেরকে খারাপ মনে করে। চল মা, আমরা রাহিদদের বাড়ি যাব।
বাবা তাই?
হ্যাঁ চল, আমার নয়নের সাথে কিছু বোঝাপড়া আছে।
ওগো, ঘরে যে ধানগুলো ছিল সবগুলো তো বেচে রাহিদের মাইনে দিলে, এবার আমরা কি খাবো?
গো সাবানা, দরকার হয় ভিক্ষা করে খাবো, কিন্তু ইঁদুর মতো মানুষের ঋণ মাথায় করে নিয়ে চলতে পারবো না। আমি জানতাম না যে ইঁদু আমার সঙ্গে এত বড় আঘাত দেওয়ার মতো কাজ করবে।
আচ্ছা, ওসব কথা ছাড়ো, নিশ্চয় তোমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হয়েছে। এখন কি করবে তাই বলো।
সাবানা, এবার ভাবছি ইট ভাটায় কাজে লাগবো, সেখান থেকে যে টাকা পাবো সেটা দিয়ে বাবরি মসজিদের জন্য কিছু ইট কিনে দেব, আর রাহিদকে অন্য একটা মাস্টারের কাছে পড়তে দেব।
কেউ কোথাও যাবে না, কোথাও যাবে না, কেউ কোথাও যাবে না, কেউ কোথাও যাবে না। রাহিদ আমার কাছে পড়বে। আর নয়ন, তো তো স্বার্থপর কেন বলতো?
কি ব্যাপার, তুই হঠাৎ এখানে?
দেখেন বৌদি, নয়ন কি বলছে, আমি কি এখানে আসতে পারবো না? আর আমার দরকার ছিল বলে তাই এখানে এসেছি।
কেন আসতে পারবেন না? এটা তো আপনারই বাড়ি। আপনি দাঁড়ান, আমি চেয়ারটা নিয়ে আসি।
নয়ন, আমাকে ক্ষমা করে দে ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে ভাই,
আমি তো তোর মাইনের টাকা সব দিয়ে দিয়েছি।
দাদা, সেদিন আপনার সঙ্গে ওর কি হয়েছিল আমি জানি না, তবে সেদিনের পর থেকে আমি ওর মুখে হাসি দেখতে পাইনি।
আমাকে ক্ষমা করে দে ভাই, আমাকে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে ভাই। বাবা রাহিদ, তুমি কাল থেকে আমার কাছে পড়তে যাবা, অন্য কোথাও যাবা না। বৌদি, এই নেন টাকা। আর নয়ন, তুই টাকাগুলো ফিরে দিয়ে ধানগুলো নিয়ে আসবি।
কিন্তু
কোনো কিন্তু না, আর নয়ন, তোদের বাবরি মসজিদ করার জন্য আমি কিছু টাকা আর ইট দিতে চাই, তুই যেন ভাই না করিস না।
কিন্তু তুই যে আমাকে সেদিন বারণ করেছিলি।
সেদিকে আমি বুঝতে পারিনি রে ভাই যে আমাদের সমাজে কিছু ভালো মানুষ, মুখোশধারী মানুষ থাকে যারা সাম্প্রদায়িক বিভাজনের সৃষ্টি করে। আজ আমার মেয়ে আমার চোখ খুলে দিল। তুই যেন ভাই আমাকে ক্ষমা করে দিস ভাই।
আরে তুই যে হিন্দু আর আমি যে মুসলিম।
হ্যাঁ, আমি হিন্দু, তুই মুসলিম, এক বৃন্দের দুইটি কুসুম, হিন্দু মুসলমান।
এইবার আমি বুঝতে পেরেছি, আমাদের স্কুলে সেই জন্য একটা স্যার বলেন, মোরা এক বৃন্দে দুইটি কুসুম, হিন্দু মুসলমান
মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
তাই আসুন আমরা আবার নতুন করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ভুলে গিয়ে নতুন বাংলা গড়ি এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুশিক্ষা দিই ও এদের মধ্যে যে জাতি ধর্মের ভেদাভেদের যে বীজটা বপন করা হয়েছে সেটা উপড়ে ফেলতে পারি, আর আমরা যাতে নতুন সোনার বাংলা গড়তে পারি তার চেষ্টা করি। জয় বাংলার জয়। আর বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল যে আমাদের ভারতবর্ষে জাতি ধর্মের মধ্যে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।
বাই।